হরে কৃষ্ণা, রাধে রাধে। আগামীকাল মঙ্গলবার উনিশে আগস্ট, উনিশে আগস্ট মঙ্গলবার শ্রী শ্রী অন্নদা একাদশী, শ্রী শ্রী অন্নদা একাদশী। পরদিন পারণ সকাল পাঁচটা ছত্রিশ মিনিট হইতে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, পাঁচটা ছত্রিশ মিনিট হইতে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অবশ্যই সবাই আগামীকাল এই অন্নদা একাদশীর উপবাস পালন করবেন এবং এই পুণ্যদায়িনী মুক্তিদায়িনী একাদশী পালনে সর্ববিঘ্ন বিনাশ হয়, ভক্তি লাভ হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। তাই অবশ্যই সবাই আগামীকাল মঙ্গলবার এই অন্নদা একাদশীর ব্রত পালন করবেন আর পরদিন সময় মতো পালন সম্পূর্ণ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।